বলো তো দেখি, নাইট্রোজেন ও হাইড্রোজেন মিলে কোন যৌগ উৎপন্ন হয়? তুমি যদি এই প্রশ্নের উত্তর জেনে থাকো তাহলে ছোট্ট করে কমেন্টে প্রশ্নের উত্তরটা একটি লিখে দাও। আর যদি তুমি এই প্রশ্নের উত্তর না জেনে থাকো তাইলে আমাদের এই ক্লাসটি দেখো, এই ক্লাসের মাঝে যে কোনো এক জায়গায় তুমি এমন তথ্য পেয়ে যাবে এবং এছাড়াও তুমি অনেক চমৎকার চমৎকার রসায়নের বিক্রিয়ার অনেক তথ্য পেয়ে যাবে। আমি আছি হুমায়ুন স্যার, থুলিয়াম স্কুলের পক্ষ থেকে রসায়নের রাসায়নিক বিক্রিয়ার ক্লাসে পর্ব দুইয়ে তোমাদের জানাই সুস্বাগতম। আমাদের বিক্রিয়া সম্পূর্ণ করার জন্য যে বেসিকটা জানা দরকার এটা আমরা একটু দেখে নিব। প্রথমত আমাদের যোজনীটা জানা দরকার। সংক্ষেপে আমি একটু ব্যতিক্রমভাবে তোমাদের একটু যোজনি বের করা একটু শিখিয়ে দেই। দেখো, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে দুই আট এক, সবার শেষে একটা ইলেকট্রন আছে, তার মানে এর যোজনী এক। এরপরে দেখো আমরা অ্যালুমিনিয়ামের যদি ইলেকট্রন বিন্যাস করি, পারমাণবিক সংখ্যা তেরো, দুই আট তিন, তার মানে সবার শেষে তিনটা ইলেকট্রন আছে, এর যোজনী কত? তিন। এবার আমরা অক্সিজেনের যদি একটু ইলেকট্রন বিন্যাস করি, পারমাণবিক সংখ্যা আট, দুই ছয়, তাহলে এর যোজনী কত? ছয় হওয়ার কথা, কিন্তু না, যখনই সবার শেষের ইলেকট্রনটি অর্থাৎ শেষ কক্ষপথের ইলেকট্রনটি চারের উপরে চলে যাবে, তাইলে আমরা আট থেকে বিয়োগ দিয়ে যোজনী বের করব। এই টেকনিক আমরা অবলম্বন করব। তাহলে দেখো আমাদের আট থেকে ছয় বিয়োগ দিলে যোজনী কত? দুই। তাহলে অক্সিজেনের যোজনী কত? দুই। দেখো এই দুইটা কিন্তু আমরা মাইনাস করিনি, কারণ ওই যে চারের নিচে আছে, চারের উপরে গেলে তো মাইনাস হবে। চার হলে কি হবে? চার হলে মাইনাস করলেও চার, প্লাস করলেও চার, অর্থাৎ চার পর্যন্ত আমরা কোনো মাইনাস করব না। এরপরে দেখো আমাদের তাহলে ফ্লোরিনের যোজনী কত? পারমাণবিক সংখ্যা নয়, তাহলে দুই এই সাত, তার মানে চারের বেশি হয়ে গেছে। তাহলে আট থেকে আট থেকে এই সাত, সর্বদা আমরা আট থেকে মাইনাস করবো, যোজনী কত? এক। এইভাবে তোমরা এক থেকে বিশ পর্যন্ত মৌলের যোজনীগুলো একটু প্র্যাকটিস করে ফেলবা। এটা আমাদের একটা ব্যতিক্রম ধর্মী যোজনী বের করার টেকনিক, যা দিয়ে আমরা দ্রুত যোজনী বের করতে পারি। যারা আমরা যোজনী বের করতে অনেক সময় নেই তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটা খুবই হেল্পফুল হবে। এখন কথা হচ্ছে কেন আমরা যোজনী নিয়ে আলোচনা করলাম? কারণ যোজনী হচ্ছে বিক্রিয়ার একটা গ্রামার, তুমি গ্রামার ছাড়া সুন্দরভাবে এই বিক্রিয়া করতে পারবে না। তাহলে আমাদের যা জানা দরকার বিক্রিয়ার জন্য, প্রথমে আমরা প্লাস মাইনাস শনাক্ত করব, প্লাসের সাথে মাইনাস দেব, এরপরে আমরা যোজনী অ্যাপ্লাই করব, এরপরে আমরা কার্বন অক্সিজেন দেখলে আমরা কার্বন ডাই অক্সাইড লিখব, এরপরে আমরা হাইড্রোজেন অক্সিজেন দেখলেই কি লিখব? পানি লিখব। এরপরে কার্বন ট্রাইঅক্সাইড, ওর একটা শক আছে, ও কার্বন ডাই অক্সাইড হয়ে যায়।
এরপরে অ্যামোনিয়ার একটা শক আছে, ও এনএইচ ফোর প্লাস হয়ে যায়। এরপর সমতা করব, আর হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, ক্লোরিন এদের সাথে আমরা টু দিব, কারণ নিষ্ক্রিয় গ্যাস ছাড়া সবাই দ্বিপরমাণুক। তুমি ইচ্ছা করলে হিলিয়ামের সাথে টু দিতে পারবা না, তাহলে ভুল, কারণ এটা নিষ্ক্রিয় গ্যাস। এই বেসিক দিয়ে কিন্তু আমরা সকল বিক্রিয়া সম্পূর্ণ করতে পারবো। এবার আমরা এই বিক্রিয়াটা সলভ করব। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা ধনাত্মক ঋণাত্মক শনাক্ত করব। এই প্লাস সোডিয়াম ওএইচ মাইনাস একটা যৌগমূলক, এটা প্লাস এটা মাইনাস, কারণ আমরা জানি একটা যৌগে যদি তিন ধরনের মৌল থাকে তাহলে অবশ্যই একটা যৌগমূলক। যে যৌগমূলকগুলা আমাদের পঞ্চম অধ্যায় রসায়ন বিজ্ঞানের সাতাশি পৃষ্ঠায় একটা বক্সের ভিতর এগারোটা যৌগমূলক দেওয়া আছে, এটা একটু তোমরা পড়ে নিবা, এটা একটু জানা খুব জরুরি এবং এটা একটু ব্যতিক্রম। তাহলে দেখো সোডিয়াম ও প্লাস ও মিলবে কার সাথে? এই ক্লোরিন মাইনাসের সাথে, অর্থাৎ এ একটা পক্ষ আমাদের, এ একটা পক্ষ, এই পক্ষের প্লাস এই পক্ষের মাইনাসের সাথে মিলবে। তাহলে দেখো আমাদের সোডিয়াম ক্লোরাইড হয়ে গেল। এখন আমরা যোজনী অ্যাপ্লাই করব, সোডিয়ামের যোজনীও এক, ক্লোরিনের যোজনীও এক, এজন্য দিতে হবে না। এরপরে আমাদের এখানে ওএইচ আছে মাইনাস আর এখানে হাইড্রোজেন আছে প্লাস, তাইলে কি দুইটা এইচ, ও এইচ আর হচ্ছে এইচ, তাইলে দুইটা এইচ আর ও, তার মানে এইচ টু ও যোজনী হয়ে গেল। অক্সিজেনের যোজনী দুই, হাইড্রোজেনের যোজনী এক। আমরা জানি যৌগ গঠনে একজনের যোজনী অন্যজনের সাথে চলে যায়, যেমন হাইড্রোজেন অক্সিজেন, হাইড্রোজেনের যোজনী এক এক, অক্সিজেনের দুই, এজন্য দুই, এজন্য কিন্তু এইচ টু ও, অক্সিজেনের একের কোনো ভ্যালু নেই, এটা আমরা মনে রাখবো। তোমার পকেটের টাকা তোমার বন্ধুর কাছে থাকবে, তোমার বন্ধুর পকেটের টাকা তোমার কাছে থাকবে। এটাই হচ্ছে আমাদের যোজনী ইউজ করার যৌগের ক্ষেত্রে একটা টেকনিক, মনে রাখবো এটা। তাহলে কিন্তু আমাদের বিক্রিয়াটা কমপ্লিট হয়ে গেল। তাহলে আমরা এবার এই বিক্রিয়াটা একটু সলভ করব। এখানে hydrogen plus N O three minus, sodium plus OH minus, কারণ এই দুইটা হচ্ছে আমাদের যৌগমূলক, এইটুক সম্পূর্ণ এই যৌগমূলকগুলো আমাদের চিনতে হবে। তাইলে এই এইচ হচ্ছে প্লাস আর ওএইচ হচ্ছে কি মাইনাস, তাইলে আমাদের কি উৎপন্ন হয়? পানি উৎপন্ন হয়, এইচ টু ও। আর এখানে কি থাকে? এন এ সোডিয়াম আর এনও থ্রি, এই এন এ হচ্ছে সোডিয়াম আর হচ্ছে কি এনও থ্রি। এখন আমাদের যোজনী ইউজ করতে হবে। এই নাইট্রেটের যোজনী হচ্ছে এক, যে আমরা সোডিয়ামের সাথে দিব, এক দিতে হবে না। আর সোডিয়ামের যোজনী হচ্ছে কি এক, এই নাইট্রেটের সাথে দিতে হবে না। যদি সোডিয়ামের যোজনী দুই থাকতো তাহলে কিন্তু নাইট্রেটের সাথে আমরা ব্র্যাকেট দিয়ে দিতাম, কারণ এরা সবাই মিলে কিন্তু একজন। এজন্য মনে রাখবে যৌগমূলকের সাথে যখন তুমি যোজনী ইউজ করবে তখন তোমাকে কি দিতে হবে? ব্র্যাকেট দিতে হবে। তার মানে কি আমাদের বিক্রিয়াটা খুব সহজে আমরা কি করে ফেললাম। তাহলে দেখো যে আমরা হাইড্রোজেন আর ক্লোরিনের বিক্রিয়া করব, তাহলে হাইড্রোজেন প্লাস ক্লোরিন মাইনাস মিলে দেই এইচ সি এল।
তাহলে উভয়ের যোজনী এক এক, এখন ওর সাথেও দুইটা আছে, ওর সাথেও দুইটা আছে, তার মানে এখানে টু দিয়ে দেই। তাহলে দেখো অলরেডি দুইটা হাইড্রোজেন এবং দুইটা ক্লোরিন উৎপন্ন হয়ে গেছে। তাহলে কত সহজে কিন্তু এই বিক্রিয়াটা আমরা করে ফেললাম। জাস্ট আমাদের ধনাত্মক ঋণাত্মক মিলিয়েই আমাদের সকল বিক্রিয়ার সমাধান হয়ে যায়। আমাদের এই বিক্রিয়াটা আছে হচ্ছে হাইড্রোজেন এর সাথে অক্সিজেন বিক্রিয়া করছে। তাহলে হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়? পানি উৎপন্ন হয়। এইচ আর অক্সিজেন দেখলে কি আমাদের কথা ছিল না, এইচ আর ও দেখলে আমরা কি লিখে দিব? পানি লিখে দিব। এখন আমরা একটু সমতা করব। তাহলে এখানে দুইটা হাইড্রোজেন আছে, দুইটা ঠিক আছে, এখানে দুইটা অক্সিজেন আছে, এখানে একটা অক্সিজেন আছে, এজন্য আমরা বাম দিকে দেব, আমরা বাম দিকে সংখ্যা দিয়ে সমতা করব। এখন দেখো ফলাফলটা কি হলো। এখন এই দুই দিয়ে কিন্তু আমরা দুজনকেই গুণ করব, কারণ ম্যাথে আমরা কি করি, যেমন ফাইভ থাকে এক্স প্লাস টু, এখন দেখো এই ফাইভ দিয়ে আমরা ওরেও গুণ করি ফাইভ এক্স প্লাস এই ফাইভ দিয়ে কিন্তু ওরেও গুণ করি টেন, কিন্তু এখানেও ঠিক একইভাবে গুণ, দুয়ে দুয়ে চার, তার মানে চারটা হাইড্রোজেন আছে, দুই একে দুই, তার মানে দুইটা অক্সিজেন আছে। দেখো অলরেডি দুইটা অক্সিজেন মিলে গেছে, তাহলে চারটা হাইড্রোজেন আছে, তাহলে দুইটা আছে, এখানে দুই দিয়ে দিলাম, দেখছো মিলে গেল। তোমরা এই বিক্রিয়াগুলো যদি বুঝে থাকো তাহলে এই বিক্রিয়াটি সলভ করে কমেন্ট বক্সে তোমরা আমাকে জানাও। আমরা ক্লাসের প্রথমেই তোমাদের একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম, নাইট্রোজেন ও হাইড্রোজেন গ্যাসের বিক্রিয়া কি উৎপন্ন হয়। আমরা কিন্তু সেই আমাদের সেই কাঙ্ক্ষিত সেই বিক্রিয়ায় চলে আসছি। দেখো নাইট্রোজেন আর হাইড্রোজেন, এখন এই নাইট্রোজেন মাইনাস হাইড্রোজেন হচ্ছে কি প্লাস। তাহলে দেখো এইখানে আমাদের কি উৎপন্ন হবে, এখানে হওয়ার কথা আমাদের নাইট হাইড্রোজেন প্রথম, তারপর হচ্ছে কি নাইট্রোজেন, এরপর আমাদের যোজনী ব্যবহার হওয়ার কথা। তাহলে এখানে আমাদের হচ্ছে এই হাইড্রোজেনের যোজনী হচ্ছে কত এক, নাইট্রোজেন হচ্ছে কত তিন, এমন কিন্তু আমাদের হওয়ার কথা, তাই না? কিন্তু ঘটনাটা আমাদের এমন হবে না, কারণ এটা আমাদের একটা ব্যতিক্রম বিক্রিয়া। মনে রাখবে যে এইখানে আমাদের হাইড্রোজেন আগে না এসে আমাদের নাইট্রোজেন আগে আসবে এবং পরে আমাদের হাইড্রোজেন চলে যাবে। তাইলে এখানে আমাদের এই নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন, হাইড্রোজেনের যোজনী এক, সেটা আমাদের দিতে হয় না। তাইলে আমাদের অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়ে গেল। এই নাইট্রোজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়া থেকে বিজ্ঞানী হেবার বোজ এই অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করে এবং এটা খুবই একটা বিখ্যাত বিক্রিয়া। এটা তোমাদের রসায়ন সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় এবং কি এগারো অধ্যায় বিভিন্ন জায়গায় এই বিক্রিয়াটা নিয়ে তোমাদের আলোচনা করা হয়েছে যে নাইট্রোজেন গ্যাস এবং হাইড্রোজেন গ্যাসের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়। তাহলে আমরা কিন্তু বুঝে ফেলছি যে অ্যামোনিয়া উৎপন্ন হয়, এটা আমরা মনে রাখবো। তোমরা দেখবা যে তোমাদের জৈব যৌগের যত সংকেত আছে সেখানে তোমাদের মাইনাস অংশটুকু প্রথম বসে, প্লাস পরে বসে। যেমন C H three C double H, এটা একটা জৈব অ্যাসিড, সি ডবল এইচ থাকলে এটা এই প্রথমের অংশ হচ্ছে মাইনাস আর পরের অংশ হচ্ছে কি প্লাস। দেখো মাইনাস আগে বসছে। আর অজৈব অ্যাসিডের ক্ষেত্রে দেখো এইচসিএল, দেখো প্রথম প্লাস পরে minus. H two S O four, দেখো এইটুকু হচ্ছে মাইনাস, এইটুকু হচ্ছে প্লাস। জৈব রসায়নে আমাদের অ্যাসিড বা বিভিন্ন সংকেতের ক্ষেত্রে দেখা যায় মাইনাস অংশ প্রথম বসে এবং প্লাস অংশ পরে বসে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু আমাদের অজৈবর ক্ষেত্রে দেখা যায় প্লাস প্রথম বসে, কিন্তু অ্যামোনিয়ার ক্ষেত্রে আমাদের মাইনাস প্রথম বসবে এবং হাইড্রোজেন কি পরে বসবে। এটা আমাদের সর্বদা মনে রাখতে হবে যে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়া অ্যামোনিয়া উৎপন্ন হয়। এখন দেখো এখানে নাইট্রোজেন দুইটা আছে, তাইলে আমি এখানে টু দিয়ে দিলাম। তাইলে আমাদের নাইট্রোজেন দুইটা হলে হাইড্রোজেন কি হয়ে গেছে তিন দোকানে ছয়, তাইলে এখানে দেখো তিন দোকানে ছয় ঠিক আছে। তাইলে আমরা কত সহজে কিন্তু এই বিক্রিয়াগুলো সলভ করে ফেললাম। তো তোমরা যারা আমাদের থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেলে নতুন আছো, তোমরা এমন নিত্য নতুন বিভিন্ন টাইপের ক্লাস পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে তোমরা খুব দ্রুত আমাদের ক্লাসগুলো নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাও।